আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। হামিদ রহমান অর্থ প্রশংসাকারী। হাকিম অর্থ প্রজ্ঞাময়। হানজালা অর্থ জল। হাসিম অর্থ উদারতা। হুবাব অর্থ বন্ধুত্ব। হুরাইরা অর্থ একজন সাহাবী ছিলেন। হুসাইন অর্থ ছোট দুর্গ। হাবিব অর্থ বন্ধুত্ব। হাতিম অর্থ বিচারক। হাতিব অর্থ কাঠুরিয়া। হাজ্জাজ অর্থ হজকারী। হাসিল অর্থ ফল বা অর্জন বা লাভ। ইহসান অর্থ উপকার করা। শফিক অর্থ দয়ালু। সাকিব অর্থ উজ্জ্বল। তাসলিম অর্থ নক্ষত্রের নাম। আদম অর্থ মাটির সৃষ্টি। আলতাফ অর্থ দয়ালু। আমান অর্থ নিরাপদ। আমির অর্থ নেতা। তারিক অর্থ নক্ষত্রের নাম। তানভীর অর্থ আলোকিত। ওয়াহিদ অর্থ অদ্বিতীয়।
মুশফিক অর্থ বন্ধু। মুনতাজির অর্থ অপেক্ষমান। কাদের অর্থ সক্ষম। জারিফ অর্থ বুদ্ধিমান। আবরার অর্থ ন্যায়বান। হানিফ অর্থ ধার্মিক। হামজাহ অর্থ তীক্ষ্ণ। হাসিন আজমল অর্থ সুন্দর নিখুঁত। হাজ্জাজ অর্থ প্রমাণকারী। হুসাইনুদ্দিন অর্থ দ্বীনের পবিত্র। হুসাইন আহমদ অর্থ প্রশংসিত বাদশাহ। হিফজুর রহমান অর্থ দয়াময়ের প্রিয়। হাসিন মুহিব অর্থ সুন্দর প্রেমিক। হেমায়েতুদ্দিন অর্থ দ্বীনের সাহায্য। হাসিন মেজবাহ অর্থ সুন্দর প্রদীপ। হাসিন আহমদ অর্থ সুন্দর অতি প্রশংসনীয়। হাসেমি অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি, অর্থ অতি দয়ালু। ইব্রাহিম অর্থ একজন নবীর নাম। আনিস অর্থ আনন্দিত। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুবারক অর্থ শুভ। মিসবাহ অর্থ আলো। মুস্তাকিম অর্থ সোজা পথ। গোলাম মোহাম্মদ অর্থ মোহাম্মদের দাস। রাইয়ান অর্থ জান্নাতের দরজা বিশেষ। মামদুহ অর্থ প্রশংসিত। আজমাল অর্থ অতি সুন্দর। হামিদ রাব্বি অর্থ রবের প্রশংসাকারী। হাফিজ অর্থ হেফাজতকারী, সংরক্ষক।
হান্নান অর্থ অধিক দয়ালু। হিশাম অর্থ বদান্যতা। ইকবাল অর্থ উন্নতি। আহসান অর্থ উৎকৃষ্টতম। জাহিদ অর্থ সন্ন্যাসী। মুজাফফর অর্থ বিজেতা। মুজাক্কির অর্থ স্মরণ। মোজাম্মিল অর্থ জড়ানো। মামুন অর্থ সুরক্ষিত। নিয়াজ অর্থ প্রার্থনা। নাফিস অর্থ উত্তম। ইলিয়াস অর্থ একজন নবীর নাম। আমানাত অর্থ গচ্ছিত ধন। নাজিব অর্থ বুদ্ধিমান। হাসানুজ্জামান অর্থ কালের উত্তম ব্যক্তি। হাজ্জাতুল্লাহ অর্থ আল্লাহর দলিল। হুজ্জাত অর্থ যুক্তি বা দলিল বা প্রমাণ। হেমায়াত অর্থ রক্ষা বা সহায়তা। হিফাজ অর্থ হেফাজত বা সংরক্ষণ। হুরমাতুল্লাহ অর্থ আল্লাহর মর্যাদা। হুজাইফা অর্থ ছোট্ট পাথর। হুমাইদ অর্থ অল্প প্রশংসা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।